নভেম্বর মাস কুম্ভ রাশির ব্যক্তির কেমন যাবে? এই মাসে আপনি যদি টিকিট কাটেন তবে কোন কোন তারিখে টিকিট কাটবেন এবং কোন কোন দিন সাবধান থাকবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই আপনাদের নভেম্বর মাসের গ্রহের গোচর জানিয়ে রাখি। মাসের শুরুতেই অর্থাৎ 2রা নভেম্বর শুক্র গ্রহ তুলা রাশিতে প্রবেশ করছে। 16ই নভেম্বর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 23শে নভেম্বর বুধ গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে। 26শে নভেম্বর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 28শে নভেম্বর শনি মার্গী হবে। নভেম্বর মাসে শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির, তবে রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রাগ এবং জেদের বশবর্তী হয়ে যদি কোনো কাজ করেন তবে সেই কাজে ক্ষতি আপনারই হবে। ভাইয়ের সাথে, বোনের সাথে, পরিবারের লোকজনদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। এই মাসে আপনার মান সম্মান বাড়বে। এমনকি কোনো কিছু দামি জিনিস যদি কিনতে চান তবে এই মাসে সেটি ক্রয় করতে পারবেন। জমি জায়গা হতে পারে, বাড়ি হতে পারে বা কোনো জুয়েলারি হতে পারে। এই মাসে কোনো না কোনো কিছু আপনি পারচেস করবেন। বিদ্যার্থীদের জন্য এই মাস যথেষ্ট শুভ। এই মাসে আপনি গুপ্ত শত্রুকে দমন করতে পারবেন। যারা ঋণের মধ্যে ডুবে গেছেন কিছুটা হলেও ঋণ পরিশোধ করতে পারবেন। তবে দাম্পত্য জীবনে সমস্যা কিছুটা হলেও বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য দেখা দিতে পারে, সেদিকে কিছুটা হলেও সচেতন থাকবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে ইনকাম বাড়বে। আপনি এই মাসে ভাগ্যের সাপোর্ট পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ যাবে। এই মাসে আপনি কোনো না কোনোভাবে বয়স্ক ব্যক্তির বা পিতৃস্থানীয় ব্যক্তির সহযোগিতা পাবেন। এছাড়াও এই মাসে আপনার ভাগ্য আপনাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবে। এমনকি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এবার আপনি জেনে নিন নভেম্বর মাসের কোন কোন দিন আপনার জন্য শুভ, কোন কোন দিন আপনার জন্য অশুভ।
7 তারিখ, 8 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 15 থেকে 17 তারিখ, 25 থেকে 27 তারিখ, এই তারিখগুলো আপনাদের জন্য খুব একটা শুভ নয়। কাজেই আমি যে তারিখের কথা জানিয়েছি এই তারিখে সাবধানে থাকবেন, সাবধানে অর্থ খরচ করবেন। কোনো কিছু চুরি হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। কাজেই এই ডেটগুলো মাথায় রাখার চেষ্টা করুন। এবার আমি আপনাদের জানাবো নভেম্বর মাসের শুভ দিন, যেই দিনগুলি আপনি অর্থ নিবেশ করতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারেন, বা যারা ফাটকাতে, শেয়ার বাজারে, ব্যাংকিং সেক্টরে, লটারির টিকিটে অর্থ নিবেশ করতে চাইছেন, এই তারিখগুলি বেছে নিতে পারেন। নভেম্বর মাসের 1 থেকে 6 তারিখ অত্যন্ত শুভ কুম্ভ রাশির জন্য। 9 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 18 থেকে 24 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ, এই তারিখগুলো খুবই শুভ। 18 থেকে 24 অত্যন্ত শুভ কুম্ভ রাশির জন্য। কাজেই যারা মনে করছেন টিকিট কাটবেন, এই ডেটগুলিতে টিকিট কাটার চেষ্টা করুন, তবে সঠিক পদ্ধতিতে কাটবেন এবং ভাগ্যের শুভ নাম্বার জেনে তারপরেই কাটবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।